আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন নবীজির উপরে, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাথু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্তত আমার বৃদ্ধ বাবাজি না বলুক, জোয়ানরা বলো, তোমাদের এবার কথা বলছি, স্ত্রীর কাছে যেতে পারবে কিনা? জোরে বলেন সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ও ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার বর্ণনা কোরআন মাজিদের ভিতরে দ্বিতীয় নম্বর পারাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম। রমজান মাসে দিনের বেলা সুবহে সাদিক হয়ে যাওয়ার পর থেকে আর ইফতার পর্যন্ত স্ত্রীর কাছে যাবে না, বাকি ইফতার থেকে শুরু করে সেহরি পর্যন্ত যে পন্থা খুশি, যে নিয়মে খুশি, যে পদ্ধতিতে খুশি, তোমার বিবিদের কাছে তোমরা যেতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। কোন পন্থা নাই, ভরা পেট যাবেন কি খালি পেট যাবেন, অনেক বাংলা বইয়ে লেখা আছে গো, ভরা পেটে স্ত্রী সহবাস করবে না। দেখবেন যারা বই বইটই পড়েন, পড়ার যাদের মোটামুটি নেশা আছে, আমি যেটা বলছি মিলে যাবে। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন বলে একটা বই পাওয়া যায়, আমি নিজে পড়ে দেখেছি, এতে লেখা আছে ভরা পেটে রাতের প্রথম অংশে স্ত্রীর কাছে যাবে না। আর কোরআন বলছে শোনো, ফাতু হারসাকুম আন্না শিতুম, তোমাদের বিবিরা তোমাদের ক্ষেত্র সম ক্ষেত্র মতো, যেমন চাষের জমি হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের স্ত্রীরা তোমাদের ক্ষেত্র, তোমরা ফাতু হারসাকুম তোমাদের ক্ষেত্রে গমন করো। কিভাবে? আন্না শিতুম, যেভাবে ইচ্ছা। সুবহানাল্লাহ পড়েন। ওরা বলছে না এই এই নিয়মে যাও, আবার অনেকে লিখে দেয়, অনেক বই লেখা আছে, ছেলে কানা কেন হয়, খোঁড়া কেন হয়, বোবা কেন হয়, অ্যাবনর্মাল ছেলে কেন হয়, তারা ডেটও ঠিক করে দিয়েছে, আমাবস্যার রাতে সহবাস করবে না, পূর্ণিমার রাতে করো। ছি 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 ছি, কোরআনের পুরো উল্টো কথা, হারাম কথাগুলো বলে দিয়েছে। মাসের এই এই সময় স্ত্রীর কাছে যাও, খালি পেটে যাও, রাতের শেষ ভাগে ভোরের সময়ে যাও। এখন মনে করেন কারোর প্রথম রাতে তার দৈহিক চাহিদার প্রবণতা বেড়ে গেছে, সে কি করবে? ভোর পর্যন্ত অপেক্ষা করবে নাকি?
করবে নাকি?
কোরআন বলছে আন্না শীতুম, যখন ইচ্ছা যেভাবে চাও তোমার স্ত্রীর কাছে যাও, জোরে বলেন সুবহানাল্লাহ। দাঁড় হবে একটা জননেন্দ্রিয় প্রসবের জায়গা বাদ দিয়ে গুহ্যদ্বারে সহবাস করা জায়েজ নাই, সেই যুগে হতো। আল্লাহ নবী কোরআনের মাধ্যমে হাদিসের মাধ্যমে বলে দিলেন হারাম। জননেন্দ্রিয় জায়গা ঠিক রেখে যে কোনো পদ্ধতি অবলম্বন করে স্ত্রীর কাছে যাওয়া জায়েজ, জোরে বলেন সুবহানাল্লাহ। যেভাবে ইচ্ছা যাবেন, আপনার আমার স্ত্রী, তাকে কিভাবে আপনি ভালোবাসা দেবেন, কিভাবে তার সাথে আপনি ভালোবাসা দিয়ে তার অর্গাজম করাবেন, সেটা আপনার ব্যাপার। আল্লাহ আমাদের হেফাজত করো, জোরে বলেন সুবহানাল্লাহ। একটু বসেন ভাই, ভালো লাগলে কিচ্ছু করার না, আমি কোরআনের বাইরে কথা বলছি না। আপনার ভালো না লাগলে সোজা গো টু হোম কুইকলি। আমি কি এখন বাংলা বই থেকে গল্প শুরু করব? আমার লাইফে আমি কোনো ঘটনা বলতে চাই না। মন গড়া গল্প বললে তাতে কোনো মানুষের লেখা, ওটা ভুল থাকতে পারে, মানুষ লিখেছে, আরে মানুষের জীবনে ভুল। আমি আল্লাহর লেখা কেতাব থেকে বলছি, মানে সারা জীবন তো ঘটনায় গুলিয়েছে, কোরআন ভালো লাগতে পারে আর নাকি? কোরআনের এক একটা আয়াত ধরে ধরে পড়ছি, ছেলে খেলা করছো এখানটায়। কোরআন যার ভালো লাগবে না, ঈমান নাই তার। আমি আমি এখানে চ্যালেঞ্জ করে বলছি, তেইশ বছর নবী কোরআন তফসির করে গেছেন, তেইশ বছর, আর সেই তফসির শুনে বেদিনরা মুসলমান হয়েছে। পরপর একই আয়াত আসছে, আমার তো ব্যাখ্যা সেভাবে করতে হবে। একটা মানুষ যদি ভুল ব্যাখ্যা শুনে সে যদি বাড়ি যায় আর ওইটা যদি আমল করে, আমি দায়ী হব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী স্বামীর পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক। পোশাক যেমন গায়ে রাখতে হয়, পোশাকের বৈশিষ্ট্য হলো গায়ে থাকা। আল্লাহ বলেন স্বামী আর স্ত্রী আলাদা থাকবে না, স্বামী স্ত্রী যখন ঘুমাবে পাশাপাশি ঘুমাবে। আমার নবীজি বলেন তিনটে জায়গা খালি রাখতে নাই, একটা হলো বাইনা ফি সফিস সালাত, নামাজের কাতারের মাঝখানে। নাম্বার দুই বাইনা জাওজাইন, স্বামী আর স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে পাশাপাশি ঘুমাবে, জোরে বলেন সুবহানাল্লাহ। নাম্বার তিন, যেইখানে দিনের কথা হয়, দিনই আলোচনা হয়, ওইখানে যখন বসবে এইরকম ফাঁকা ফাঁকা না, গায়ে গায়ে চেপে বসবে, কারণ ফাঁকা জায়গায় শয়তান থাকে। আর আল্লাহর নবী বলেছেন শয়তান যখন ব্রেনে ঢুকে যাবে তখন আর তাফসীরই ভালো লাগবে না। তিনটে জায়গা খালি রাখবে না, তার মধ্যে কি দ্বিতীয়টা? স্বামী আর স্ত্রী যখন ঘুমাবে। এখন তো ও মোবাইল নিয়ে একদিকে ঘুমিয়ে আছে, এ মোবাইল নিয়ে আরেকদিকে ঘুমিয়ে আছে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, সকলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম। এরপরে আল্লাহ আর একটা কথা বললেন, ওয়াকুলু ওয়াশরাবু।
হাত্তা তাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদ। তখন তো ঘড়ি ছিল না, কিভাবে তারা রোজা করবে, কিভাবে তারা সেহরি খাবে? আল্লাহ বলেন ওয়াকুলু, তোমরা খাও, ওয়াশরাবু, পান করো, হাত্তা তাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদ মিনাল খায়তিল আসওয়াদ, যতক্ষণ কালো সুতো থেকে সাদা সুতো পরিষ্কার বুঝতে না পারবে ততক্ষণ পর্যন্ত সেহরি করবে। ঘড়ি নাই, তখন হাদিসে আছে সাহাবীরা পায়ে সাদা সুতো বাঁধতো, কালো সুতো বাঁধতো। রাত আস্তে আস্তে গিয়ে যখন সূর্য উঠতে আস্তে আস্তে সাদা হতো, তখন তারা দেখতো যে কালো থেকে সাদাটা বুঝতে পারা যাচ্ছে কিনা। কালো সুতো আর সাদা সুতো বাঁধতো, কালো তো দেখতে পাবে না, কিন্তু সাদাটা দেখতে পাবে না, পাবে না। সাদাটা যতক্ষণ চোখে না পড়বে ততক্ষণ পর্যন্ত তারা সেহরি করত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা কথা বলে কালো সুতো আর সাদা সুতোকে আল্লাহ দূর করে দিলেন মিনাল ফজর, ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ পড়েন। ফজরের ওয়াক্ত আসা পর্যন্ত সেহরি জায়েজ, আপনি যতক্ষণ ধরে খাবেন কোনো অসুবিধা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুবহে সাদিক, ফজরের ওয়াক্ত আসা পর্যন্ত তোমরা পান করবে, তোমরা খাবে, কোনো অসুবিধা নাই। রাতের অন্ধকার কেটে যতক্ষণ সূর্য উদিত না হয়, যতক্ষণ সূর্য উঠতে না চায়, যতক্ষণ না উঠবে ততক্ষণ তোমরা সেহরি করবে, ততক্ষণ খেতে মাখতে তোমাদের বাধা নাই। কিন্তু মনে করেন একটা মানুষ সহবাস করেছে, সেহরির আগে, সেহরি মনে করেন আর দশ মিনিট বাকি, এখন ওই মানুষটার সবে ঘুম ভেঙেছে, যদি গোসল করতে চায় তো সেহরি ছেড়ে যাবে, আর সেহরি করতে গেলে গোসল ছাড়বে। এই সময়টা ওই মানুষটা কি করবে? আপনাদের খারাপ লাগছে বলছি বলে? এই রকম পরিস্থিতির সম্মুখীন হয় না হয় না? এখন আমি এই লাইন ছেড়ে যদি অন্য লাইনে যাই কি কষ্ট হবে বলেন তো বাবাজি? জীবনে তো কিচ্ছুটা জানতে পারবেন না। সামনে রমজান মাস, একটা মানুষ যদি সঠিক রমজানের রোজাটা সঠিকভাবে করতে পারে, আমি মনিরুল ইসলাম আমার জীবন ধন্য হয়ে যাবে। রোজা করে যাচ্ছি কবুল হয় না, কারণ রোজা তো ঠিক হচ্ছে না, কবুল হবে কি করে? ভাইয়েরা আমার, আল্লাহর নবীর সঙ্গে এটা ঘটেছিল। একজন নবীর কাছে এসে জিজ্ঞেস করলেন এই অবস্থা কি করব? নবীজি বলেন ওটা আমার সঙ্গেও হয়। সুবহানাল্লাহ পড়েন। নবীজি বলেন ওযু করে সেহরি করে নাও, সেহরি রক্ত শেষ হয়ে গেছে, এরপর তুমি গোসল করে নামাজ পড়ো, কোনো অসুবিধা নাই। এই মাসলাটা শিখিয়ে দিলাম, অনেকের উপকারে আসবে। রব্বুল আলামিন কত দামি কথা বলেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, এরপরে ইফতারের কথা আসছে, কখন তোমরা ইফতার করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন দিন শেষ হয়ে সন্ধ্যা যখন নেমে আসবে, রাত পর্যন্ত তোমরা রোজা পূর্ণ করবে। সন্ধ্যা যখন চলে আসলো, মাগরিবের রক্ত যখন চলে আসবে, ওই সময় ইফতার করবে। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। কিন্তু রমজান মাসে এক শ্রেণীর মানুষ তারা স্ত্রীর সাথে সহবাস করতে পারবে না। কারা সেই মানুষ? যারা এতেকাফে বসবে। কারা? এতেকাফ বোঝেন তো? মসজিদে রমজানের শেষ দশ দিন যারা এতেকাফে বসে, আল্লাহ বলেন ওয়ালা তুবাশিরুহুন্না, তোমরা তোমাদের স্ত্রীর কাছে যাবে না। ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন মসজিদে এতেকাফ করবে। মসজিদ বলে আল্লাহ আর এক কথা বললেন, এতেকাফ ঘরে হয় না, এতেকাফ করতে গেলে কোথায়? মসজিদ ছাড়া এতেকাফ কবুল হবে না। মসজিদে এতেকাফ করবেন, দশ দিন এতেকাফ করা সুন্নত, কুড়ি দিন এতেকাফ করা জায়েজ। দশ দিন আর কুড়ি দিন জায়েজ।
দশ দিন আর কুড়ি দিন যায়, কারণ নবীজি ইন্তেকাল করবেন ওই বছরে কুড়ি দিন ইন্তেকাল করেছিলেন।
কারণ নবীজি যে বছর ইন্তেকাল করবেন ওই বছরে কুড়ি দিন এতেকাফ করেছিলেন। বাকি সারা জীবন নবীজি কত কতদিন?
সারা জীবন কতদিন?
দশ দিনের জন্য সুন্নত দশ দিন, আর কুড়ি দিনটা কি জায়েজ আছে।
দশ দিন। দশ দিন। আর কুড়ি দিনটা কি জায়েজ আছে।
তো যেখানে জায়েজ আর সুন্নত পাশাপাশি, ওখানে জায়েজের থেকে সুন্নতের মর্যাদা বেশি।
জায়েজ আর পাশাপাশি জায়েজের থেকে সুন্নতের মর্যাদা বেশি।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
জায়েজের থেকে টুপি খোলা রেখে নামাজ পড়া জায়েজ, নামাজ পড়া কি জায়েজ, কিন্তু টুপি পরে নামাজ পড়া সুন্নত।
জায়েজের থেকে টুপি খোলা রেখে নামাজ পড়া যায়, নামাজ পড়া কি জায়েজ, পরে নামাজ পড়া জায়েজ ভালো না সুন্নত ভালো?
তাহলে জায়েজ ভালো না সুন্নত ভালো? সুন্নত ভালো। জি, এই তো বুঝেছেন আলহামদুলিল্লাহ।
সুন্নত ভালো। এই তো বুঝেছেন আলহামদুলিল্লাহ।
হাত মুখ অজুর সময় একবার ধোয়া ফরজ আর তিনবার ধোয়া সুন্নত।
হাত মুখ সময় একবার ধোয়া ফরজ, তিনবার ধোয়া সুন্নত।
সুন্নত ভালো না?
সুন্নত ভালো না?
আপনার ফরজ তো আদায় করতেই হবে, কিন্তু আপনি তিনবার ধুলেন সুন্নত আদায় হয়ে গেল।
আপনার ফরজ আদায় করতেই হবে, কিন্তু আপনি তিনবার ধুলে সুন্নত আদায় হয়ে গেল।
যদি কেউ চারবার ধোয় তার কি গুনাহ হবে?
চারবার ধোয়া তার কি গুনাহ হবে?
চার পাঁচ ছয় জায়েজ, কিন্তু সুন্নত কতবার?
চার পাঁচ ছয় জায়েজ, সুন্নত কতবার?
তিনবার।
তিনবার। তিনবার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য সুন্নতের মর্যাদা অনেক।
এই জন্য সুন্নতের মর্যাদা অনেক।
আমার নবী বলেছেন একটা সুন্নত যদি আমল করে একশোটা শহীদের সওয়াব তার আমল নামায় লেখা হবে।
আমার নবী বলেছেন একটা সুন্নত যদি আমল করে একশোটা শহীদের সওয়াব তার আমল নামায় লেখা হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন কটা শহীদের সওয়াব?
কটা শহীদের সওয়াব? একশোটা শহীদের সওয়াব।
একশোটা শহীদের সওয়াব।
আল্লাহর নবী বলেছেন, যত আল্লাহ কোরআনে বলেন ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা যখন ইতিকাফে থাকবে তখন তোমরা নিরিবিলি, তোমরা এমন করে যাতে লাইলাতুল কদর হাতছাড়া না হয়ে যায়, এই জন্য করে তোমরা ইতিকাফ করবে।
তোমরা যখন ইতিকাফে থাকবে তোমরা তোমরা এমন করে যাতে যাতে না হয়ে যায়, এই জন্য করে তোমরা ইতিকাফ করবে, মোবাইল ঘাঁটবে না, ইতিকাফে তোমরা শুধু ইবাদত করবে, ইবাদত করবে, বাড়িতে যাবে না।
মোবাইল ঘাঁটবে না, ইতিকাফে তোমরা শুধু ইবাদত করবে, ইবাদত করবে, বাড়িতে যাবে না। ইতিকাফে স্ত্রী সহবাস করা না যায়।
ইতিকাফে স্ত্রী না যায়, যতদিন ইতিকাফ করবে ততক্ষণ ঘর ছেড়ে আল্লাহর ঘরের কোনায় হবে।
যতদিন ইতিকাফ করবে ততক্ষণ ঘর ছেড়ে মসজিদ আল্লাহর ঘরের কোনায় পড়ে থাকতে হবে। কিন্তু আমি বেশিরভাগ দেখেছি জোয়ানরা ইতিকাফ করে না, বুড়োরা ইতিকাফ করে।
বেশিরভাগ দেখেছি জোয়ানরা ইতিকাফ করে, বুড়োরা ইতিকাফ করে।
ঠিক বলছি না ভুল?
ঠিক বলছি না ভুল?
কারণ ওর ছেলেদের সময় নাই, আর নবীর সাহাবীরা জোয়ান ইতিকাফ করত।
কারণ ওর ছেলেদের সময় নাই। জোয়ান ইতিকাফ করতো, জোয়ান ছেলেদের সময় নেই, দাদু আছে না হয় বাপ আছে, তুমি যাও, অন্তত ঈদের খরচটা তো বাঁচবে।
জোয়ান ছেলেদের সময় নেই, ওর বুড়ো দাদু আছে না হয় বাপ আছে, বলে তুমি যাও, অন্তত ঈদের খরচটা তো বাঁচবে। একটা গেঞ্জি, একটা লুঙ্গি, একটা আতর।
একটা গেঞ্জি, একটা লুঙ্গি, একটা আতর।
আপনাদের এলাকায় দেয় না? দেয় না গো?
এলাকায় দেয় না, দেয় না, যারা ইতিকাফে বসে দক্ষিণ চব্বিশ পরগনায় দেয় লুঙ্গি, আতর, একটা জামা, একটা গেঞ্জি।
যারা এতেকাফে বসে, আমাদের অন্তত দক্ষিণ চব্বিশ পরগনায় দেয় লুঙ্গি, আতর, একটা জামা, একটা গেঞ্জি। বাপকে বলে যাও না রে বাবা, বেকার ঘরে বসে আছো, অন্তত দশ দিন থাকবে, এত জিনিস নিয়ে চলে আসবে, তোমার একজনের খরচ তো বাঁচবে।
যাও না রে বাবা, বেকার ঘরে বসে আছো, অন্তত দশ দিন থাকবে, এত তোমার একজনের খরচ তো বাঁচবে।
বৃদ্ধ বয়সে যখন এতেকাপ করার ক্ষমতা নেই, পেচ্ছাপ করে উঠলে, ইউরিন পাস করে উঠলে আবার দেখবেন ফোঁটা কেটে কেটে কয়েক ফোঁটা পড়ে, নাপাক নাপাকি হালত বেশি থাকে।
ফোঁটা পড়ে, বেশি থাকে।
জোয়ান অবস্থার আমল আল্লাহ কবুল করেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন হাদিসে, কিয়ামতের দিন জোয়ানদের জিজ্ঞেস করা হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমাকে যে যৌবন ক্ষমতা আল্লাহ দিয়েছিল, যুবক বানিয়েছিল, এই জোয়ান অবস্থাটা কোন কাজে ব্যয় করেছে, কি আমল করে?
আমল করে।
এই জন্য করে যুবক অবস্থায় বেশি বেশি আমল করেন। যুবকের আমল আল্লাহর কাছে সব থেকে বেশি পছন্দসই, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, রমজানের কয়েকটা আমল আছে। রমজান মাসে কোরআন মাজিদ তেলাওয়াত বেশি করবেন। দেখেন কেন, অন্য মাসে এক টাকা দান করলে দশটা সওয়াব, রমজানে দান করলে সত্তরটা সওয়াব। সুবহানাল্লাহ। এটা বোনাসের মাস। কিসের মাস? আল্লাহ শুধু বোনাস দেবেন, বোনাস, শুধু বোনাস। এ বান্দা, আমি আল্লাহ তোমারে বোনাস দেব রে, যে প্রত্যেকটা আমল রমজান মাসে সত্তর গুণ সওয়াব আল্লাহ বাড়িয়ে দেন। রমজান মাসের জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। হযরতে আয়েশাতুল হুমায়রা নবীজির বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রমজান মাসে আমার স্বামী ইয়াকারাউল কুরআনা কুল্লা, রমজান মাসে ফি লাইলাতিন, প্রতি রাতে এক খতম কোরআন পড়তে, প্রতি রাতে এক খতম। এখন একটা দল বেরিয়েছে, আমি নাম বলছি না, ওরা বলেছে অনেক কিছু বলেছে, নিচে হাত বাঁধা যাবে না নামাজে, উপরে হাত বাঁধতে হবে, মিনহা খলাকনাকুম পড়ে মাটি দেওয়া যাবে না, আরো অনেক কিছু কথা বলেছে।
বলছি না, কথা বলেছে,
কাবাঘর হিন্দুদের তৈরি, অনেক নাউজুবিল্লাহ অনেক কথা বলেছে।
কথা বলেছে,
তারা এই কথা বলে, বলে রমাজানে কোরআন খতম করা বেদাত, নাউজুবিল্লাহ পড়েন।
পড়েন।
আর নবীজির হাদিস, মুসলিম শরীফের হাদিস, হযরত আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, প্রতি রাতে আমার স্বামী ইয়াকরাউল কুরআনা কুল্লাহ ফি লাইলাতিন, এক রাতে আমার নবী এক খতম কোরআন পড়তেন।
হাদিস
জোরে বলেন সুবহানাল্লাহ। রমজানের রাতে কোরআন পড়বেন। আল্লাহ নবীজি বলেন, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম নবীর কাছে আসতেন, তিনি কোরআন পড়তেন, নবী শুনতেন, আবার নবীজি পড়তেন, জিবরিল আমিন শুনতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, রমজানের এমন কোন রাত নাই যে জিবরিল আমার বন্ধু আল্লাহর ফেরেশতা, এমন কোন রাত নাই রমজানে যে আমি নবী আমার কাছে আসে না। প্রত্যেকটা রাতে নবীজি নবীজির সঙ্গে জিবরিল আমিন আলাইহিস সালাম দেখা করতেন। সুবহানাল্লাহ। কেমন একটা রাত। রমজানের আমল হলো কোরআন পড়া। দ্বিতীয় আমল হলো রমজানে বেশি বেশি করে তাহাজ্জুদ পড়া। রমজানে কি পড়বেন?
দু রাকাত হলেও পড়বেন ইনশাল্লাহ।
রাকাত হলেও পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পড়েন।
পড়েন।
এই মাস চলে আবার আগামী বছর আপনার কপালে মাস আসবে না দু হাজার ছাব্বিশের মধ্যে আমি আপনি ইন্তেকাল করব কেউ বলতে পারবে না।
এই মাস আবার আগামী বছর আপনার কপালে আসবে না দু হাজার ছাব্বিশের মধ্যে আমি আপনি ইন্তেকাল করবো কেউ বলতে পারবেন।
গত বছর এইখানে যারা বসে জলসা শুনেছিল এই বছর অনেকেই নাই, কবরে চলে গেছে, গিয়ে ছাড়া যায়নি।
গত বছর এখানে যারা বসে জলসা শুনেছিল এই বছর অনেকেই নাই, কবরে চলে গেছে, এছাড়া যায়নি।
এই এক বছরে কতজন মারা গেল।
এই এক বছরে কতজন মারা গেল?
আবার এই বছর দু হাজার পঁচিশে যারা জলসা শুনছেন, আমি জানি না ছাব্বিশ পর্যন্ত সবাই থাকবে কিনা, কত দাদু ভাই কত যুবক, আমি যাদের মুখ দেখছি হয়তো আগামী বছর অনেকেই কবরে চলে যাবে।
আবার এই বছর দু হাজার পঁচিশে যারা জলসা, জানি না ছাব্বিশ পর্যন্ত সবাই থাকবে কিনা, দাদু ভাই কত যুবক, আমি যাদের মুখ দেখছি হয়তো আগামী অনেকেই কবরে চলে যাবে, যে হুজুর আসবে তিনি আর তাদের খুঁজে পাবেন।
যে হুজুর আসবে তিনি আর তাদের মুখগুলো খুঁজে পাবে না। হতে পারে জীবনের শেষ রমাজান, সেইভাবে আমল করুন।
হতে পারে জীবনের শেষ রমাদান, সেইভাবে আমল করুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাত্রেবেলা ওঠো, আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আর রাত্রেবেলায় বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। কোরআন এমন একটা আমল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা ওয়ালা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন মাজিদের একটা অক্ষর যে পড়বে, এক অক্ষরে আল্লাহ একটা নেকি দান করেন, আর ওই একটা নেকি দশ নেকির সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা নেকি কটা নেকির সমান? দশটা। কেউ যদি আলিফ লাম মিম পড়ে, নবীজি বলেন আমি বলি না যে ওয়ালা কুলু আলিফ লাম মিম হারফুন, আলিফ লাম মিম তিনটে মিলে একটা অক্ষর, এটা আমি বলি না। নবীজি বলছেন ওয়ালাকিন আলিফুন হারফুন, আলিফ হলো একটা অক্ষর, লামুন হারফুন, লাম হলো একটা অক্ষর, মিমুন হারফুন, মিম হলো একটা অক্ষর। সুতরাং এক অক্ষরে আল্লাহ প্রতি তিন অক্ষরে তিরিশটা নেকি আল্লাহ দান করে। এজন্য কোরআন বেশি বেশি, তিরিশটা তো বারো মাস, এগারো মাস পাবেন। আর রমজানে কটা গো? নবীজি বলেছেন প্রত্যেকটা আমলে সত্তর গুণ বেশি, তিরিশ তো থাকবেই, আর রমজানে আরো সত্তর, তিরিশ সত্তর কত? বাস, আল্লাহর ভান্ডারে কোনো কম নাই। সুবহানাল্লাহ। কোরআন বেশি বেশি পড়বেন। আল্লাহর নবী বলেছেন তাহাজ্জুদ বেশি বেশি পড়ো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নম্বর আমলের কথা আল্লাহর নবী বললেন তাহাজ্জুদ পড়বে। মান কামা রমাজানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রমজান মাসে কিয়ামুল লাইল যারা করবে, তাহাজ্জুদ যারা পড়বে, আল্লাহর নবী বলেন তাদের পিছনের জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে। এজন্য প্রতিদিন দুই রাকাত হলেও রাত সাড়ে এগারোটা পরে তাহাজ্জুদ পড়বো ইনশাল্লাহ। পড়ি দু রাকাত হলেও আট রাকাত পড়া সুন্নত। দু রাকাত দু রাকাত দু রাকাত করে কত রাকাত সুন্নত? আট। যদি আপনার শরীর ভালো না লাগে, দুর্বল ভাব থাকে, খুব ঘুম পায়, আপনি আট রাকাত না পড়তে পারলেও অন্তত দুই দুই চার রাকাত বা দু রাকাত পড়তে পারবো না ইনশাল্লাহ?
ঘুম পায়, পারবো না ইনশাআল্লাহ।
তাহাজ্জুদ আল্লাহ বড়ই পছন্দ করেন। আল্লাহ বললেন ফাতাহাজ্জাত নাফিলাতাল লাক, তাহাজ্জুদ হলো তোমাদের জন্য নফল।
আল্লাহ বললেন নফল,
আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, তাহাজ্জুদ যদি পড়ো আমি সম্মানের জায়গা তোমারে দান করব।
তাহাজ্জুদ যদি পড়ো
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যারা বড় বড় আল্লাহর ওলি হয়েছেন তাহাজ্জুদ ছাড়া হয়নি।
ছাড়া হয়নি।
প্রত্যেক আল্লাহর ওলি, প্রত্যেক সাহাবীর জীবনী পড়ে দেখেন তাহাজ্জুদ, তাহাজ্জুদ ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না।
তাহাজ্জুদ হওয়া যায় না।
অতীব গভীর হয় রজনী যখন, নীরবে খোদার নাম জপিও তখন। আল্লাহকে যদি তুমি পাইতেই চাও, আল্লাহকে যদি তুমি পাইতেই চাও, গভীর রাতে উঠে তার গুণগান গাও। আল্লাহকে পেতে গেলে কখন উঠতে হবে? গভীর রাত্রে যখন সবাই ঘুমায়, তুমি ওই নিরিবিলি উঠে আল্লাহর কাছে হাত তুলবে, আল্লাহ এখন তো সবাই ঘুমায়, তোমার বান্দা আমি জেগে আছি, আমার বড় অভাব, আমার বড় কষ্ট, আল্লাহ তুমি আমার কষ্ট দূর করো, গোনা মাফ করো, রুজির অভাব দূর করো। আল্লাহ বলেন আমার কাছে চাইতে দেরি, কবুল করতে দেরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইবে। নাম্বার চার নম্বর আমল হলো তারাবির নামাজ পড়া। চার নম্বর আমলটা কি? ক রাকাত? কুড়ি রাকাত পড়বেন। তাহাজ্জুদ আট রাকাত, তারাবি আট রাকাত না, তারাবি কত? কুড়ি রাকাত। জি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা মা'আল ইমামি হাত্তা ইয়ানসরিফা কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম সাহেব যতক্ষণ কুড়ি রাকাত নামাজ শেষ না করবে, যতক্ষণ সে পরিপূর্ণ নামাজ থেকে অবসর না নেবে, মুক্তাদি যদি ইমামের সঙ্গে অতক্ষণ নামাজ পড়তে পারে, তারাবি ইমাম যত রাকাত পড়েছে তার পিছনে তার মুক্তাদিও তত রাকাত পড়েছে। আমার নবীজি বলেন কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন, গোটা রাত তারাবি পড়লে যেই সওয়াব, ইমামের সঙ্গে বিশ রাকাত তারাবি পড়লে আল্লাহ সেই সওয়াব লিখে দেবে। দেখেন, ইমাম যতক্ষণ না শেষ করছে, ইমাম কুড়ি রাকাত পড়াচ্ছে, তুমি আট রাকাত পিঠ পড়ে ছুট পালাচ্ছ। তো নবীজি মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস, কি উত্তর দেবে? আল্লাহর নবী বলছেন, মান কামা মা'আল ইমামি হাত্তা ইয়ানসরিফা, ইমাম যতক্ষণ না শেষ করবে নামাজ, ততক্ষণ যদি মুক্তাদি তার সঙ্গে নামাজে থাকে, কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন, ওই মুক্তাদির আমলনামায় সারা রাত ইবাদতের সওয়াব আল্লাহ লিখে দেন।
সুবহানাল্লাহ। চার নম্বর আমল শেষ। পাঁচ নম্বর আমল হলো সেহরি খাওয়া। পাঁচ নম্বর আমল কি? অনেকে সেহরি না খেয়ে রোজা করে না, করে না। সেহরি না খেয়ে রোজা হয় না, এটা আমি বলবো না। তবে সেহরি হলো বরকতপূর্ণ খানা। সেহরি কিসের খানা? আমার তো মনে হয় না যে সেহরি খায় না ওই মানুষটা ফজর পড়ে, এটা আমার বিশ্বাস হয় না। আপনাদের বিশ্বাস হলে হতে পারে। সেহরি খায় না কেন? ওর জনমের ঘুম লেগেছে তবে তো, এই জন্য তো উঠতে পারেনি। তো যে ঘুমের ঠেলায় উঠতে পারে না, সেহরি খায় না, সে ফজর পড়বে কি করে? এ তো বিশ্বাসযোগ্য না। নবীজি বলেন, সুহুর আকলাতুম বারাকাতুন ফালা তাদউ। সেহরি হলো বরকতপূর্ণ খানা, তোমরা ছেড়ে দেবে না। এবছর থেকে সেহরি খাবেন তো ইনশাআল্লাহ প্রতিদিন? কি ওয়ালাউ আইয়াজরা আহাদুকুম জারআতাম মিম্মা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ঢোক পানি পান করে হলেও সেহরি আদায় করো। পেট ভরে ভাত খাইতে ভালো লাগছে না, গ্যাস হয়েছে, ঠিক আছে, মেনে নিলাম যে ইফতার অনেক বেশি খাওয়া হয়ে গেছে, রাত্রে খানা বেশি হয়েছে, রাত্রে একটু লেট করে খানা খেয়েছেন, সেহরিতে আর উঠছেন না। আল্লাহ নবী বলেন, ওয়ালাউ আইয়াজরা আহাদুকুম জারআতাম মিম্মা, তোমাদের ভিতরে সেহরি না খেয়ে কেউ ঘুমাবে না, এক ঢোক পানি পান করেও সেহরি খাবে। কেন? ফাইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা লিল মুতাহাসসিরি মুতাসাহহিরিন, আল্লাহ এবং আল্লাহর ফেরেশতা যারা সেহরি খাবে তাদের জন্য কল্যাণের দোয়া চায়। সুবহানাল্লাহ বলেন। সেহরি যারা খায়, সেহরি যারা খায়, সেহরিওয়ালাদের জন্য আল্লাহর ফেরেশতা দোয়া চায়, আর আল্লাহ তাআলা তাদের প্রতি রহমতের দৃষ্টি দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দোয়া চান, আল্লাহ আবার কার কাছে দোয়া চাইবে? এজন্য ইসাল্লুনা লিল মুতাহাসসিরিন মুতাসাহহিরিন, আল্লাহর ফেরেশতারা সেহরিওয়ালাদের জন্য দোয়া চায়, আর আল্লাহ কি করেন? তাদের উপরে নেক নজর দেন, রহমতের দৃষ্টি দেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে সেহরি ছাড়বেন না ইনশাআল্লাহ পড়ি। নাম্বার ছয় নম্বর আমল ইফতার করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালিফতির বিত্তামার, ইফতারে যদি কিছুই না থাকে খেজুর দিয়ে ইফতার শুরু করা হলো সুন্নত। সুবহানাল্লাহ পড়েন। যদি ফাইনলাম ইয়াজিদিল মা ফাইনলাম ইয়াজিদিত তামার, যদি খেজুর না পাও তাহলে তোমরা ইফতার করবে পানি দিয়ে, কারণ ফাইনাল মা তাহুরুন, পানি হলো সবথেকে পবিত্র। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ইফতার শুরু কি দিয়ে করবেন?
দিয়ে করবেন বলেন না একটু।
বলেন না একটু। খেজুর। যদি খেজুর না পান পানি, কারণ পানি হলো সব থেকে পবিত্র।
খেজুর না পান পানি, পানি হলো সব থেকে পবিত্র।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তাহলে ইফতারেরও সুন্নত বলে দিলাম, সেহরিরও সুন্নত বলে দিলাম।
ইফতারের সুন্নত বলে দিলাম, সেহরির সুন্নত বলে দিলাম।
ইফতার যখন করবেন আল্লাহ নবী একটি দোয়া শিখিয়ে দিলেন, যাহাবাজ জামা ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আবরু ইনশা আজরু ইনশাআল্লাহ।
তার যখন করবেন আল্লাহ একটি দোয়া শিখিয়ে দিলেন, আল্লাহ।
এই দোয়া যদি মুখস্থ না থাকে আমরা যেটা পড়ি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম, তোমার রিজিকের উপরে আমি রোজা ভাঙলাম, ইফতার করলাম।
এই দোয়া যদি মুখস্থ না থাকে আমরা যেটা পড়ি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম, তোমার রিজিকের উপরে আমি রোজা ভাঙলাম, ইফতার করলাম।
এইটুকু পড়েন। তবে আগের যেটা বলেছি ওই ওই হাদিসটা স্ট্রং, এই হাদিসটা একটু দুর্বল, দুটোই মানবেন, কোনো অসুবিধা নেই।
এইটুকু পড়েন। আগের যেটা বলেছি ওই হাদিসটা স্ট্রং, এই হাদিসটা একটু দুর্বল, দুটোই মানবেন, কোনো অসুবিধা নেই।
ওটা একটু বড় আর এটা একটু ছোট, দুটোই যদি আমল করেন, একটা পড়লেন ইফতারের শেষে, একটা পড়লেন ইফতারের শুরুতে, দুটো হাদিস আমল হয়ে যাবে, তাতে সব বেশি হবে না কম হবে?
একটু বড় আর এটা একটু ছোট, দুটোই যদি আমল করেন, একটা পড়লেন ইফতারের শেষে, একটা পড়লেন ইফতারের শুরুতে, দুটো হাদিস আমল হয়ে যাবে, সওয়াব বেশি হবে না কম হবে?
জি।
জি।
সাত নম্বর, আট নম্বর, সাত নম্বর যাকাত দেওয়া।
সাত নম্বর, আট নম্বর, সাত নম্বর যাকাত দেওয়া।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আজবাদান নাসি বিল খায়র, আমার নবীর চেয়ে বেশি দানি রমজান মাসে কেউ হতো না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আয়েশা হুমায়রা রাদিয়াল্লাহু আনহা বলেন, আজওয়াদান নাস বিল খায়র, আমার নবীর চেয়ে বেশি দানি রমজান মাসে কেউ হতো না।
রমজান যখন আসতো আল্লাহর নবী আরো বেশি দান বাড়িয়ে দিতেন।
যখন আসতো আল্লাহ আরো বেশি দান বাড়িয়ে দিতেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
তিনি যাকাত দিতেন, ফিতরা দিতেন, ঈদের নামাজে যাওয়ার আগে তিনি ফিতরা কমপ্লিট করে দিতেন, যাকাতও যাদের উপরে ছিল তারা কমপ্লিট করে দিতেন।
যাকাত দিতেন, ফিতরা দিতেন, ঈদের নামাজে যাওয়ার আগে তিনি ফিতরা কমপ্লিট করে দিতেন, যাকাতও যাদের উপরে ছিল তারা কমপ্লিট করে দিতেন।
সুবহানাল্লাহ। এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ।
এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ।
এগুলো রমজানের আমল বলে দিলাম।
এগুলো রমজানের আমল বলে দিলাম।
আল্লাহ আমাদের সকলকে রমজানের প্রত্যেকটা রোজা বুঝে ঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে রমজানের প্রত্যেকটা রোজা বুঝে ঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
ঠিকভাবে আমল করবেন, প্রত্যেকটা রোজা ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ।
ঠিকভাবে আমল করবেন, প্রত্যেকটা রোজা ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ।
আর যারা মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে, ছেলেমেয়েরা বড় হয়েছে, রোজা রাখতে বাধা দেবেন না, ওর পরীক্ষা থাকার যাই থাক রোজা রাখতে বাধা দেব না ইনশাআল্লাহ।
আর যারা মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে, ছেলেমেয়েরা বড় হয়েছে, রোজা রাখতে বাধা দেবেন, ওর পরীক্ষা থাকার যাই রোজা রাখতে বাধা দেবেন ইনশাআল্লাহ।
পড়ি, ওর বাধা দিলে আপনার রোজা হবে না।
পড়ি, ওর বাধা দিলে আপনার রোজা হবে না।
এবার আপনি চিন্তা করেন কি করবেন।
এবার আপনি চিন্তা করেন কি করবেন।
আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুন, সকলে বলেন।